বড় বড়, একটু দাম বেশি হবে কিন্তু। গুড মর্নিং বন্ধুরা, মিস্টার এক্সপ্লোরারে তোমাকে সবাই স্বাগত। আমি অমল। আজকে আবার আমি আয়া পড়ছি নতুন একটা হাটে। তো এই হাটে বিক্রি হইতেছে জাল, আর কোন জালের কীরকম কী দাম যাবতীয় তোমাকে এই ভিডিওতে আজকে দেখামু। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর প্রথমে তোমাকে জানাই এই হাটে তোমরা কীভাবে আইবা। কৃষ্ণনগর লোকাল ধইরা তোমরা বীরনগর স্টেশনে নামবা। বীরনগর স্টেশন থেকে হাঁটা তিন চার মিনিটের হাঁটা পথ, তোমরা অতি সহজে আসতে পারবা। এছাড়াও আমি হচ্ছে গুগল ম্যাপের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিম, সেই লিঙ্ক ধরেও তোমরা আয়া পারবা। তো এটা হচ্ছে বীরনগর পৌরসভার মধ্যে এই হাটটা বইতাছে। তো চলো, আর এই হাটটা কখন শুরু হয়, কটায় শেষ হয়, যাবতীয় ভিডিওর মধ্যে থাকবো। তো চলো দেখতে থাকো। চলো বন্ধুরা, শুরু করি আজকের ভিডিও এইখান থেকে।
ওইটা বড় হাইট হবে কিন্তু, ওইটা বড় হাইট হবে। হ্যাঁ, তোমার থেকে তোমার মতন হাইট হয়ে যাবে।
কাকা, কি কি জাল আছে আপনার কাছে
আমার কাছে সব রকম জাল আছে, কই মাছ আছে, যে কই মারা জাল আছে, পুঁটি মারা জাল আছে।
একটু দেখানো যাবে? কীরকম কি জাল?
এখানে কটা জাল আছে? এখানে একটা,
এইটা কি জাল আছে? এইটা যেটা দেখছে কইমারা, ওটা কত ফুট,
এটা কই মারা জাল বলে। ওইটা ফুট আপনার দুশো চল্লিশ ফুট তিরিশ ফুট জাল, ওটা সাড়ে পাঁচশো টাকা দাম।
কীরকম দাম আছে ওটার? সাড়ে পাঁচশো টাকা দাম পড়বে। এটা কি সিজন হিসেবে দাম নাকি
না, সিজন হিসাবে তো দাম হয়, অন্য অন সিজনে একটু দাম কম হয়, অফ সিজনে একটু দাম কম হয়।
কম হয় অফ সিজনে? এখন তো হ্যাঁ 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 পাইকারি বিক্রি করেন না খুচরো?
পাইকারি খুচরো সব এগুলো সব পুঁটি মারা।
সবই।
হ্যাঁ,
এই জালের নাম কি আছে? এগুলো জাল কি নাম বলে? জালের নাম পুঁটিমারা জাল বলে।
এইগুলো পুঁটি মারা জাল, এটা পাউন্ডের জাল।
পাউন্ডের পাউন্ড। আচ্ছা, আর চায়না জাল আপনার কাছে নেই না? এগুলোই সব কারেন্ট জাল, তাই না?
এগুলো কারেন্ট জাল বলে অনেকে, কিন্তু
কারেন্ট জাল না এগুলো, তাই না?
চায়না জাল কোথায় পাওয়া যায়? চায়না জাল, চায়না জাল কোথায় পাওয়া যায় বলতে পারবো না।
বলছি কেউ বলছি কেউ যদি হচ্ছে পাইকারি নিতে চায়, যোগাযোগ নাম্বার হবে আপনার কাছে? একটা নাম্বার বলেন, যারা ভিডিও দেখে নিতে চাইবে, একটা ফোন নাম্বার বলেন।
Eight two nine three two five one zero nine three.
Eight two nine three two five one zero nine three, এটা হলো এই দাদার কন্ট্যাক্ট নাম্বার। বলছি দাদা, কী বারে বসেন এই জায়গায়?
এ জায়গায় শুক্রবার আর হচ্ছে সোমবার। সোমবারে হয়,
দুদিন। কটার থেকে বসেন?
ওই সকাল থেকে চলে আসে
সকাল, তাও মিনিমাম একটা টাইম আটটা।
আটটা সাতটার দিকে,
আর কটা পর্যন্ত চলবে? থাকবেন কটা পর্যন্ত?
পাঁচ পাঁচটা সাড়ে পাঁচটা।
পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত চলবে। এই যে দেখো, নানান ধরনের জাল তোমরা এই জায়গায় পেয়ে যাবা, যেরকম পুঁটি মারা, কই মারা, এরকম।
শিং মারা।
আর হ্যাঁ, এরা নিজেরাই নিজেরাই তৈরি করেন তো, তাই না?
হ্যাঁ, এইগুলো কিনে নিয়ে আসতে হয়, সবগুলো এইগুলো নিজের হাতে।
সব মানে মেটেরিয়ালস তো কিনতেই হবে, মেটেরিয়ালস কিনে তারপরে তৈরি করে। তো এদের কাছে আসলে মানে তোমরা অতি অল্প দামেই পেয়ে যাবা। এই যে দেখো, এই যে এইটা হলো এই দাদার দোকান। তো এইদিকে আরও অনেক কটা দোকান আছে, চলো সেগুলো তোমাদের দেখাবো। তো ভিডিওর সাথে জুড়ে থাকো, দেখতে থাকো। ওই যে এই এইদিকে এক কাকা জাল বিক্রি করছে, এই যে। তো চলো এইদিকে অনেক কটা দোকান আছে, সব কটাই তোমাদের যাচাই করে দেখাবো কোনটার কি দাম চলছে।
তিনটে জাল আছে একসঙ্গে বেচলাম তো সাড়ে তিনশো দশ টাকা আমার এমনি
আরে সে তো ব্যাস ভাই, আরে
এগুলো কি জাল বলে
বেশি দিতে হইলো, দশ টাকা খুচরো নাই আমার,
কাকা? এগুলোকে কি জাল বলে?
পুটি স্যার আমি ভালো বুঝি টুঝি।
ও আচ্ছা, পুঁটি জাল।
তার জন্য বাধ্য হয়ে আমি কুড়ি টাকা দিলাম।
কীরকম দাম চাইছে এগুলো? কীরকম দাম কাকা এগুলো?
এই পিস দুইশো কুড়ি টাকা।
দুইশো কুড়ি টাকা পিস। এইটা কি জাল আছে এই যে লম্বা লম্বা কাকা?
এটাও কুড়ি টাকা,
পুঁটি ধরা, এটা কীরকম দাম?
এটা সাড়ে পাঁচশো টাকা পিস।
সাড়ে পাঁচশো টাকা পিস। কয় ফুটের হবে ওটা?
ওরা একশো কুড়ি ফুট হবে লম্বা, এই একশো কুড়ি হাত লম্বা,
একশো কুড়ি হাত লম্বা, তার মানে এক দেড়শো ফুট।
একশো হাতে দেড়শো ফুট,
একশো হাতে, হুম, একশো পঁয়ত্রিশ ফুট।
একশো পনেরো একশো পঁয়ত্রিশ ফুট হবে।
কাকা বাজার আজকে মোটামুটি ভালোই গেল না?
ও বাজার সবসময় ভালো যায়, বেচা বেচা কিনা এখন একটু জল হয়েছে, একটু বেশি তো হবেই,
না এখন তো সিজন। হ্যাঁ হ্যাঁ একটু হবেই।
এখন তো একটু বেশি হবেই, জলের জিনিস জল না হলে
হ্যাঁ, আর আর কি কি জাল আছে আপনার কাছে কাকা?
আপাতত আমার কাছে এই জালই আছে, কিন্তু কই মাছ ধরা জাল আছে,
ওটা কই মাছ, ওইটা কীরকম দাম? এই যে বন্ধুরা কই মাছ ধরা জাল, এটা কীরকম দাম আছে কাকা?
এইটা আছে চারশো কুড়ি টাকা দাম, দুটো আছে একসঙ্গে,
একসঙ্গে দুটো। কত এটা কত হাতের?
একশো কুড়ি এক তিরিশ হাত হবে একশো।
একশো একশো তিরিশ হাত। এক এক জাল এক এক রকম দাম, সেটা তোমরা যারা জাল কেনা বেচা করো তারা তো অবশ্যই জানো। তাও আমার যেটুকু বলা সেটুকু আমি বলছি।
না না খাবার তাহলে আমার কাছে উল্টো পাল্টা দাম বললে খাবা না আমার।
তো দেখো বন্ধুরা আরও কিছু দেখাই।
সাড়ে তিনশো টাকা দাম, সাড়ে তিনশো টাকাই নেবো। ওই
তো চলো বন্ধুরা, এই জায়গায় বৃত্তি জাল বিক্রি হচ্ছে, দেখি বৃত্তি জালের কীরকম কী দাম, তোমাদের একটু আইডিয়া দিই।
বলো কাকা।
দাদা বৃত্তি জাল কীরকম কী দামে বিক্রি হচ্ছে?
এগুলো আটশো টাকা সাতশো টাকা জোড়া।
জোড়া আটশো সাতশো, তাই তো? এগুলো কি দিয়ে তৈরি করেন?
এগুলো তালের সস আর তলা বাঁশ, বাঁশ দিয়ে।
বাঁশ দিয়ে।
হ্যাঁ
ওই ওইটা ওইটা কি জাল আছে দাদা?
ওই
ওই যে ওইটা কি জাল আছে?
এটার নাম কি?
এটা বলে তাল
ও, এটার দাম কত আছে?
ওটা তিনশো টাকা পিস।
তিনশো টাকা।
তিনশো টাকা পিস। কি কি মাছ আসবে এটার মধ্যে?
ওই চুনোপুঁটি,
চুনো পুঁটি। আর এই বৃত্তিতে কি কি মাছ আসবে?
ওটাও চুনোপুঁটি,
চুনো পুঁটি আসবে। আচ্ছা, এই বৃত্তির কি দাম বললা?
ওটা ছশো টাকা জোড়া,
ছয়শো টাকা জোড়া।
এইটার দাম কত যেন বললা?
তিনশো টাকা।
তিনশো টাকা। দেখো বন্ধুরা, সুন্দর দেখতেও কিন্তু খুব সুন্দর। নিজেই তৈরি করেন তো? তোমার যোগাযোগ নাম্বার আছে, যা কেউ ফোন করে যদি নিতে চায় নাম্বার বলো তাহলে।
নয়শো সাতাশ তেষট্টি চুয়ান্ন পাঁচ লাখ পাঁচ পাঁচ।
নয়শো সাতাশ তেষট্টি চুয়ান্ন পাঁচ, শুধু পাঁচ। তো এটা হলো এই দাদার কন্ট্যাক্ট নাম্বার। তোমরা যদি ফোন করে নিতে চাও নিতে পারবা, আর যদি মনে করো যে না এই হাটে এসে নেবে সেটাও নিতে পারবা। আর এই হাটে শুধু বসো তাই তো?
আমার নাম না কৃষ্ণনগর বসে, আমার বাড়ি কৃষ্ণনগর।
কৃষ্ণনগরেও বসেন? ও আচ্ছা আচ্ছা, দাদার বাড়ি কৃষ্ণনগর।
আমার নাম নিরঞ্জন মিত্র।
যদি নিরঞ্জন মিত্র, যদি কৃষ্ণনগর হাট থেকে নিতে চাও সেটাও নিতে পারবা, আর যদি মনে করো বিননগর হাটে এসে নেবা সেটাও নিতে পারো। আর কন্ট্যাক্ট নাম্বার তো দেওয়াই থাকলো, যদি মনে করো যে না যোগাযোগ করে নেব সে ব্যবস্থাও করে দেবে তাই তো? কাছে পিঠে থাকলে হয়তো দিয়ে আসলো কিংবা এসে নিয়ে গেল। ঠিক আছে, বেচাকিনি মোটামুটি ভালোই হয়েছে।
মোটামুটি বর্ষা, বর্ষা সিজন মোটামুটি।
এখন তো বর্ষার সিজন, এখন না বেচলে কবে বেচা হবে তাই না? হুম, সিজনে কি দাম একটু ওঠানামা করে তাই না?
সিজনে মানে বাজারটা
মানে অফ সিজনে, হ্যাঁ এখন সিজন, এখন একটু দাম বেশি,
দাম বাড়ে।
দাম বেশি হয়, অফ সিজনে একটু কম হয়।
অফ সিজনে হয়তো একটু কমবে। হুম,
তাই এখানে দুদিন বসা হয়?
এখানে দুদিন বলতে আমি শুক্রবারই খালি বসি।
শুধু শুক্রবারে বসেন।
শুক্রবারে বসা
কটার থেকে চলে আসেন?
এই আপনার ধরেন আটটার থেকে চারটে পর্যন্ত
আটটার থেকে চারটে পর্যন্ত। তাহলে যাওয়ার টাইম মোটামুটি হয়ে এসছে।
টাইম মতো চলে যেতে হয়।
হয়ে গেছে
বাজার মোটামুটি হয়েছে তাই না? ভালোই। আচ্ছা ঠিক আছে, বেচেন।
আজকে।
এইখানেও কিছু বৃত্তি জাল আছে, কিন্তু এগুলো বড় বড়, একটু দাম বেশি হবে, কিন্তু এই দোকানদার দাদা নেই এখানে। এই যে দেখতে পাচ্ছ এখানে দোকানদার নেই। তো চলো বৃত্তি জাল আজকে মতো এই পর্যন্তই, কেননা আর দোকানদারগুলোও নেই, আর বাজারটাও এখন প্রায় শেষ, লোকজন চলে যাচ্ছে গুছিয়ে, এই যে দাদাও গুছিয়ে চলে যাচ্ছে। তো এই পর্যন্ত আজকে বৃত্তি জালের ভিডিও। তো দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.